নতুন করে সরকারি কর্মদিবস পরিবর্তন করা হলো। দেখতে হলে চোখ রাখুন গল্পের শেষ পাতায়।
এখন অফিস সময় পরিবর্তন হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রস্তাবটা নেওয়া হয়েছিল যে এখন আপনারা জানেন নয়টা থেকে চারটা পর্যন্ত অফিস সময় ছিল, সেটা আমরা দু হাজার বাইশ সালে বোধহয় করা হয়েছিল, আমার যদি মনে পড়ছে বাইশ সালে থেকে এটি করা হয়েছিল। আজকে ক্যাবিনেট এটা আলোচনা করে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত পুনর্নির্ধারণ করেছে। রোববার থেকে বৃহস্পতিবার নয়টা থেকে পাঁচটা, শুক্র এবং শনিবার বন্ধ থাকবে। তবে মাঝখানে রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাঝখানে একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজ এবং মধ্যাহ্ন ভোজনের বিরতি। এইটাই তো স্বাভাবিক না, একটু বুঝে নেন। আমি না না আপনি বুঝতে পারছেন যে আমরা দেখেন আপনার এইটাই তো স্বাভাবিক ছিল আমরা যে নয়টা থেকে পাঁচটা আমরা পাঁচ আট ঘন্টা কাজ করব, আমরা পাঁচ আটা চল্লিশ ঘন্টা আমাদের কাজ করতে, আমরা তার আগে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করতাম, সেটা আমরা বিশেষ ব্যবস্থা ছিল, আমরা মূল অবস্থানে আবার চলে আসি। এটি কার্যকর হবে আপনার আমাদের সামনে ঈদুল আজহার যে বন্ধটা শেষ যেদিন হবে তার পরের দিন যে কর্ম প্রথম যে কর্মদিবস সেই কর্মদিবস থেকে এটি পালিত হবে। ঈদুল আজহার পর থেকে এটা কার্যকর হবে, ঈদের পর থেকে, মানে কালকে থেকে না, ঈদের পর থেকে। যে এই কয়টি আমাদের আজকে আলোচ্য বিষয় ছিল। না আজকে আজকে প্রসঙ্গটা ওরকম ছিল না, কারণ বাইশ সালে অবশ্য আমি তখন তো ক্যাবিনেট ছিলাম না, আমি জানিও না ওই সময়, সেটা তো ভেরিফাই করতে পারব। আজকে যেটা আলোচনা হয়েছে যে আমাদের মূল অফিস সময় ফেরত যাওয়া প্রয়োজন, আমাদের দাপ্তরিক প্রয়োজন, আমাদের কর্মঘণ্টাটা ব্যালেন্স করা দরকার, সেটা করা দরকার, সেজন্য ক্যাবিনেটটা মনে করছে।